বলতে চাই শাহ কামদুল্লাহ হুজুরের বিরুদ্ধে যদি তুমি একটা মামলা করো এই শিরিকের গান বলার জন্য বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে তোমার জন্য একশোটা মামলা করা হবে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই বাংলাদেশে ভণ্ড দুরুৎপাত কাকে বলে ভালো করে লক্ষ্য করবেন এই বাংলাদেশের একজন অন্যতম ইসলামিক ইসলামিক স্কলার বাংলাদেশের সম্পদ যার নাম হলেন শায়েক আহমদুল্লাহ হাফিজ জহুল্লাহ আরো ধরে বলেন সাম্প্রতিক তার একটা ফতুয়াকে কেন্দ্র করে তার একটা আলোচনাকে কেন্দ্র করে বাংলাদেশের তুমুল আলোচনা সমালোচনা চলছে শায়েককে জিজ্ঞেস করা হয়েছিল একটা প্রশ্ন সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছে চল্লিশ বছর বয়সে রসুলের নবুয়াত প্রকাশ পেয়েছে চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না এই আলোচনাকে কেন্দ্র করে পুরো বাংলাদেশের মধ্য তোলপার বিশেষ করে বাংলাদেশের একজন আলোচক মুফতি গিয়াসুদ্দিন তাহিরি শাইক আহমদুল্লাহ হুজুরের বিরোধিতা করতে গিয়ে এক মা ফিরে গিয়ে বলেছে শাইক আহমদুল্লাহ হুজুরের দুই গালে জুতো মারো তালে তালে জোরে বলেন না হুজুবিল্লাহ আমি একটা কথা সুস্পষ্ট করে বলতে চাই আলোচক গুণ যখন আলোচনা করেন আলোচনার মধ্যে কম বাড়া হতে পারে ভুল ভ্রান্তি হতে পারে কিন্তু শাহেদ আহমদুল্লাহ হুজুরকে গিয়াসুদ্দিন তাহরির মাহফিল থেকে জুতো মারার স্লোগান তোলা হয়েছে আমরা তাহরিকে বলতে চাই এর জন্য যদি তুমি ক্ষমা না চাও এই জুতো তোমার গালেই পড়তে পারে তার কারণ কি লক্ষ্য করে ভালো করে বুঝবেন এ তার আলোচনার বক্তব্য বলতে গিয়ে শাহেক আহমদুল্লাহ হুজুরকে কাফের বলে ফতুয়া দিয়েছে কুফুরির ফতুয়া দিয়েছে তাকে বলেছে কাজ তাকে বলেছে দাজ্জাল বলেছেন রসুলের দুশুন খুব ভালো করে বুঝবেন সায়ে কামাজুল্লাহ হুজুর নবীন ওই রসুল নয় ফেরেশতা নয় আলোচনায় ভুল হতে পারে আপনি ভুলের সমালোচনা করেন দলিল দিয়ে কথা বলেন কিন্তু তাকে আপনি কাজ বলবেন যা বলবেন আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দেবেন চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দেবেন তার বিরুদ্ধে মামলা দেবেন এটা বাংলাদেশের মুসলমানরা সহ্য করতে পারবে না সায়ে কামাদুল্লা হুজুরের একটা ফতুয়াকে কেন্দ্র করে আলোচনাকে কেন্দ্র করে আপনি মামলা করতে যাচ্ছেন আমরা তাইর ভাইকে মনে করে দিতে চাই এক বছর আগে আপনি একটা গান বলেছিলেন আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লা গেল গায়েব হয়ে নাউযুবিল্লাহ কোন রসুলের ধন খাজাই পায়্যা শুয়ে আছে আজমিরেতে কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে নাউযুবিল্লাহ কোন এই যে তিনি বললেন আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ এই কথা বললে কি মান থাকে সরাসরি আল্লাহর অস্তিত্ব অস্বীকার করা হয় সঙ্গে কুপুরি করা হয় সঙ্গে করা হয় আমরা তাইরিকে বলতে চাই কামদুল্লাহ হুজুরের বিরুদ্ধে যদি তুমি একটা মামলা করো এই শিরিকের গান বলার জন্য বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে তোমার জন্য একশোটা মামলা করা হবে

হে কথা কর না কে শাহ কামাদুল্লাহ হুজুরের ভাবটুকি কম আছে তুমি যদি এক মামলা করো হাজার মামলা প্রস্তুত হয়ে যাবে এর দোয়া করে বলি মামলা টামলার দিকে যাইও না এ আর যখন আর কালেমের বিরুদ্ধে কথা বলে ইসলাম ইসলামবিদ্বেষেরা খুশিতে নাচানাচি করে তারা মিষ্টি কিনে খায় তুমি আজকে বলতেছে হাদিসে নাই কোরানে নাই আজকে দেখলাম গিয়াস উদ্দিন তাই নিজের জন্মদিন পালন করতিছে কেক কাটে নাউজমিল্লাহ কন এখন আমি বলতে চাই একজন মুসলমান হয়ে নিজে কালেম দাবি বাংলাদেশের সম্পদ এই বাংলাদেশের পাঁচজন আলেমের নাম যদি কেউ জানতে চাই সবচেয়ে বড় আলেমকে যোগ্য আলেমকে তার মধ্যে একজন শায়েক আহমদুল্লাহ হুজুরের নাম থাকবে তার কারণ তিনি শুধু আলেম নয় তিনি সমাজসেবক তিনি বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা আমরা দেখেছি বাংলাদেশে যখন ঝড় হয় বন্যা কবলিত মানুষ পড়ে যায় বন্যা বন্যা কবলিত মানুষের কাছে খাবার দেয় শীতের তো মানুষকে তিনি পোশাক দেয় করোনার মধ্যে হাজার হাজার মানুষকে খাবার দিয়েছে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইছে তার মানে বোঝা গেল শায়ক আমাদুল্ল বাংলাদেশের মানুষের সম্পদ সুতরাং একটা কথা সুস্পষ্ট করে বলবো তাইরি ভাইয়ের সঙ্গে আজকেও আমার কথা হয়েছে মায়াপিল আসার সময়েও তার সঙ্গে কথা বলেছি ভিডিও ফোনে তাকে আমি বারবার মেসেজ দিয়েছি যা করেছো করেছো তুমি ঠান্ডা হয়ে যাও আর অতি বাড়াবাড়ি করো না বাড়া ভালো কিন্তু বেশি বাড়া আমরা সুস্পষ্ট করে বলতে চাই রসুল চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না এই কথা সাহেব আমাদের হুজুর বলেছে এই কথার বিরুদ্ধে তিনি ভুল ধরেছে ভুল তুমি ধরতে পারো দলিল যে কথা বলতে পারো কারণ আমাদের সুস্পষ্টভাবে বুঝতে হবে রসুরের জীবনের নবুয়ত প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে কথা সত্য কিন্তু রসুরের নবুয়ত কখন থেকে শুরু এক সাবি জিজ্ঞেস করে বলতে সিয়ার তিরমিজি শরীফের হাদিস তিন হাজার ছয় তিন নম্বর হাদিস এক সাবে জিজ্ঞেস করে নিয়া রাসূল আপনি কখন থেকে নবী রুসুল বলেন কুঞ্চু নবীন ও আদামা বাইনার রুহুয়াল যখন আদমের ঢেউ ছিল এক জায়গায় রু ছিল এক জায়গায় আদমের ঢেউ তামাখিতে ঘোরাঘুরি খাচ্ছিল তখন থেকে আমি নবী শোভনালা বলেন তার মানে বোঝা গেল আবার নবী নবী হিসেবে নির্ধারিত হয়েছে কিন্তু নবী হিসেবে প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে নবু নির্ধারণ হওয়া আর প্রকাশিত হওয়া এক জিনিস নয় কথা বলে না কেন ব্যাখ্যাটা ভালো করে বুঝতে হবে সুতরাং তাইরিকে বলতে চাই যা করেছো থেমে যাও আর লাফালাফি করো না আর আমি মনে করি একটা কথা নিরপেক্ষভাবে বাংলাদেশে চলো মানুষের বিতর্ক চলতিছে শাহেকুল্লাহ হুজুর তারির সঙ্গে বসার দরকার নাই ওর সঙ্গে ডিবেট করার দরকার নাই পাঁচ সেকেন্ডের বক্তব্যে এই সমস্যার সমাধান হতে পারে শাহেক যদি শুধু নিজে নিজে লাইভে এসে বলে চল্লিশ বছর বয়সে পেয়েছে প্রকাশ পেয়েছে আমি এটাই বুঝেছি এটা করলেই তো সমাধান হয়ে যায় এটা বললে ভালো হবে আর বিভ্রান্ত হবে না অনেকেই বলতে না তাইরির কথা জবাব দেওয়া যাবে না কুকুরের কাম কুকুর করেছে কামড় দিয়েছে পাই তাই বলে কুকুরের পাই কি মানুষের কামড়ানো শোভা পাই এটা সকলের দাবি কিন্তু আমি বলবো না একটা কথা বলার কারণে কুকুরের যদি কামরানো বন্ধ হয় হইসই বন্ধ হয় তাহলে কথাটা বলা দরকার কথা কে আমরা আর দলাদলি চাই না আমরা সকল আলেম যদি একদল হতে না পারি এই বাংলাদেশে মুসলমানদের আরো বারোটা বাঁচবে কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য বাংলাদেশের আলেমরা রায় আমরা একদল হতে পারিনি আজকে দেখলাম গত তিন দিন আগে আদালতে এই যে আমার প্রিয় ভাই হারুনুর রশিদ আছেন সবসময় মুফতি আমির হামজা ভাইয়ের সঙ্গে থাকেন কুষ্টে ভার্সিটিতে তিনি পড়াশোনা করে আদালতে একই চেয়ারে বসে আছে মুফতি আমির হামজা মুফতি আলী হাসান ওসামা তারপর মুফতি মাহমুদুল হাসান বুনবি একই চেয়ার অসহায় হয়ে বসে আছে আমি বলতে চাই আদালতের বারান্দায় যাইয়ে যদি আমরা এক হতে পারি আমরা ময়দানে কেন এক হতে পারলাম না আমরা যদি ময়দানে এক হতে পারতাম আমাদেরকে আদালতের বারেন্দায় যাওয়া লাগত না আমাদেরকে কারাগারে বন্দী হওয়া লাগতো আজকে বাংলাদেশে এক হুজুর যখন আর হুজুরের বিরুদ্ধে লেগেছি এক হুজুর আর এক বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করেছি তখনই আমাদেরকে জালেমেরা জুলুম করার সুযোগ পেয়ে গেছে এই জন্য বলি আর দলাদলি করার সময় নেই আল্লাহ আমাদেরকে যতদিন বেঁচে রাখে আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি বুঝি না আমাদের পরিচয় মুসলমান আর আমাদের সংবিধান হলো আল কোরআন ওই মুসলমান পরিচয় মেনে সংবিধান কোরআন মেনে এই জমিনে যতদিন আছি আসি দল হয়ে এই জমিনের ভেতরে জীবন পরিচালনা করতে কারা কারা যে আছেন দুটি হাত আল্লা কে ধরে দেখা